বেলাল নবীজিকে দাফন করার পর বেলাল কয়, ও মদিনার মানুষেরা রে, মক্কার মানুষেরা রে, আমি আর তোদের মধ্যে থাকবো না, আমি আর থাকতে চাই না। কারণ আমি ঘুমের মধ্যে নবীর পাইতাম, ধ্যানের মধ্যে নবীর পাইতাম, আমি দুনিয়ার সমস্ত দুঃখ ভুলে গেছিলাম নবীর পায়ারে। আজকে আমার নবী নাই, শরিয়াতে আমার নবী নাই, আমি বেলাল নবী বিনে বাঁচবো না। আমি তোমাদের বলি, আমি আর এই জমিনের মধ্যে থাকবো না, আমি মদিনা তোকে থাকবো না রে, আমি নবী বিনে বাঁচতে পারবো না রে। তোমরা আমারে ক্ষমা করে দিও মদিনার মানুষের রে, মক্কার মানুষের রে, আমার নবী যেখানে নাই রে, আমি বেলাল কে নিয়ে বাঁচবো, কারে নিয়ে বাঁচবো রে? আমি বেলাল রওনা হয়ে গেলাম। নবীকে থুয়ে নবীর রওজা দেখে সহ্য করতে পারে না বেলাল। ছয় মাস হয়ে গেল বেলাল রাসূলুল্লাহর রওজায় আসে না। আমার নবী রাতের অন্ধকারে বেলালকে ডাক দেয় স্বপ্নে যুগে, বেলাল রে, আমার জন্য কি তোর মায়া লাগে না রে বেলাল, আবার রেখে গেলি? ও বেলাল, তুই না আমারে থুয়ে থাকতে পারতি না। বেলাল রে, তুই না আমার জন্য পাগল ছিলি দেওয়াছি। বেলাল রে, আমি নবীর জন্য কি তোর মায়া লাগে না? বেলাল, আমার বড্ড দেখতে মনে চায় তোরে, আয় আয়, আমি নবী তোরে কত ভালোবাসি বেলাল, আয় আয়, আমি তোরে একটু নয়ন ভরে দেখবো। জোরে বলেন মারহাবা। বেলাল ফজরের নামাজ পড়ে দেশবাসীদেরকে বলে, ভাইয়েরা রে, আমি আর আপনাদের মধ্যে নাই, ছয় মাস যাবত নবীর রওজার সঙ্গে আমার সাক্ষাৎ নাই। নবীজি আমার ডাকছে, পৃথিবীর কোন মানুষ আমার আর ঠেকাতে পারবি না। ও দুনিয়ার মানুষ শোনে রে, আমার নবীর রওজায় যাবো আমি রে। নবীর প্রেমে আশকে হইয়া বেলাল পাগলের মতো দোষ শুরু করলো। লোকজন বলে, বেলাল রে দাঁড়া। বেলাল কই, পৃথিবীর কেউ আর আমার ঠেকায় রাখতে পারবি না, আমি নবী বিনে বাঁচবো না, নবীর ছাড়া বাঁচতে পারি না। ওরে মায়ার নবী আমার ডাকছে রে, নবীর প্রেম ছাড়া আমি কিচ্ছু বুঝি না। তোরা আমার বাধা দিস না রে, বাধা দিস না, যতক্ষণ পর্যন্ত আমি আমার নবীর সাথে সাক্ষাৎ না হয় রে, রাহমাতুল লিল আলামিনের রওজায় যতক্ষণ পর্যন্ত আমি যেতে না পারি, আমি বেলালের মনে শান্তি নাই রে, আমি বেলালের মনে সুখ নাই, শান্তি নাই। বেলাল চলে আসলেন মদিনার বুকে চলে আসলেন, আমার নবীর রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতে লাগলো। নবীর রওজার পাশে দাঁড়ায় চোখের পানি ছেড়ে কাঁদতে, নবী গো, ও মায়ের নবী, আমি বেলাল অপরাধী গো, আপনারে থুয়ে চলে গেছিলাম, আমি অভিমান করে যাই নাই, বড় কষ্ট পেয়েছি নবী গো, আপনারে ছাড়া আমি কি নিয়ে থাকবো, আমি রওজা দেখে সহ্য করতে পারি না, আপনারে হারায় আমি বাঁচতে পারি না নবী গো, আপনার প্রেমের মৃগমালা আমার গলায় পড়েছে। আমার নবী দয়া করে আমারে ক্ষমা করে দেন, আমি বেলাল আইছি, ফিরে আইছি। জোরে বলো। মদিনার মক্কার মানবেরা যখন জানতে পারলেন বেলাল আইছে রে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন। হুসাইন মসজিদের এসে খবর শুনলেন বেলাল আইছে। হুসাইন কয়, বেলাল যেহেতু ফিরে আসে, আমার নানাজিরে পাবো আমি। হুসাইন কত পাগল ছিল আমার নবীজি। এসে দেখে বেলাল কান্দে, রাসূলুল্লাহর রওজার পাশে ফুফায় ফুফায় কান্দে। পিছন থেকে হুসাইন কয়, বেলাল রে, ও বেলাল কখন আসলি? বেলাল কয়, কিছুক্ষণ আগে আসছি। বেলাল রে, আজানের সময় হয়ে আইছে রে বেলাল, আমি অনেক দিন যাবত আমার নানারে দেখি না। বেলাল রে, ও বেলাল, আমি নবীরে হারাইয়া আমি হুসাইন বড্ড পাগল হয়ে গেছি। তোরে অনুনয় বিনয় করি বেলাল রে, একটু আজান দে রে, আজান দে। আমার মন বলে তুমি যখন আজান দিতে আমার নানা যে ঘরে থাকতে পারতো না, যখন আজান দিতা রে নানা ছুটে মসজিদ আইতো। আমার মন বলে তুমি যেহেতু আইছো আমার নানা মসজিদ আইবো, আজান দাও রে বেলাল, আজান দিলে আমার নানা দূরে থাকবো না, চলে আইব। নানা জিরে দেখি না অনেক দিন হয়ে গেল, নানার জন্য আমি পাগ। বেলাল কয়, হুসাইন পাগলামি করিস না, হুসাইন রে পাগলামি করবেন না, কারণ আমার এই হাত দিয়ে পানি ছিটাইছি, আমি এই হাত দিয়ে পানি ছিটাইছি রাসূলুল্লাহর রওজার উপরে। আ হুসাইন, হুসাইন রে, আমি বেলাল নবীর বিরহ বেদনা সহ্য করতে পারি না, তুমি আর পাগলামি করো না, আমার আজান কে শুনবে রে? আমি আজান দিলে আমি বাঁচবো না, কারণ আমার আজানে যখন নবীরে পাবো না আমি কি নিয়ে বাঁচবো রে, আমি বাঁচতে পারবো না, আমারে তুমি ক্ষমা করো রে হুসাইন। হুসাইন কয়, বেলাল রে, দে আজান দে, আজান দে, তুমি আজান দিলে আমার নানা আইব, আমি নানার প্রেমে দিওয়ানা, নানারে ছাড়া বাঁচতে পারি না রে হুসাইন। হুসাইন কান্দেন, বেলালও কান্দে। বেলাল কনে কোনরাই বিনয় করার পর অনেক বোঝানোর পর বেলাল মিনারে উঠিয়ে আজান শুরু করে দিল। আল্লাহু আকবার।